নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিএমএসএস, জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই সংস্থা কর্তৃক পরিচালিত রাজশাহী শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত টিএমএসএস পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগটি প্রদান করা হবে। যারা শিক্ষকতাকে মহান পেশা হিসেবে বেছে নিতে চাচ্ছেন তাদের জন্য একটি বড় সুযোগ। প্রিয় ভিউয়ার্স, তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর এক, পদের নাম সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখার জন্য নিয়োগ দেওয়া হবে। বিষয় বাংলা, ইংরেজি এবং গণিতে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর পাশ, কমপক্ষে তিন বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর। পদের সংখ্যা প্রতি বিষয়ে তিনজন করে মোট নয় জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেলের ক্ষেত্রে বলা হয়েছে যোগদানের পরবর্তী ছয় মাস সর্বসাকুল্যে মাসিক দেওয়া হবে আট হাজার টাকা করে। ছয় মাস পর বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ সর্বসাকুল্যে বেতন হবে তেরো হাজার একশো টাকা করে। যোগদান পরবর্তী এক বছর পর মূল বেতনের ষাট পার্সেন্ট বৃদ্ধি হয়ে সকল সুযোগ সুবিধা সহ বেতন হবে বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। এছাড়াও প্রতি বছর মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট সুবিধা প্রাপ্ত হবে। আবেদনকারীদের শিক্ষা জীবনের যে কোনো একটি প্রথম বিভাগ থাকতে হবে, কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শিক্ষকতা পেশায় বাস্তব অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে নিবন্ধনকৃতদের অগ্রাধিকার দেওয়া হবে। শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক H R M and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য ঠিকানায় অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকার মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নিয়োগ পরীক্ষার ফি প্রদানের প্রক্রিয়া হচ্ছে সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় থেকে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। এছাড়া যে কোনো তফসিল ব্যাংক হতে টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নম্বরে, যে হিসাব নম্বর দেখতে পাচ্ছেন এই হিসাব নম্বরে, অগ্রণী ব্যাংকের হিসাব নম্বরে অথবা সোনালী ব্যাংকের হিসাব নম্বরে, এই তিনটি ব্যাংকের যে কোনো একটা হিসাব নম্বরে টাকা জমা দিয়ে জমাদানের মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথা আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নিয়োগ প্রার্থীদেরকে যোগদানের সময় টিএমএসএস কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত প্রদান করতে হবে, যা পরবর্তীতে লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে, সেই পরিমাণ জামানত প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরিতে অব্যাহতি দিয়েছেন তাদের আবেদন করার ক্ষেত্রে টিএমএসএস কর্তৃক কর্ম অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কোনো প্রার্থী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এই ছিল জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস কর্তৃক পরিচালিত T M S S public school and college P P S নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।